একটা অরিও, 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 আমাদের ফেভারিট অরিও। আরো আড়াইশো অরিও কার ফেভারিট? তোমার? হ্যাঁ, তোমার ফেভারিট।
আমার আমার তো আর অনেক।
হ্যাঁ, সো গাইস, আরাশের অরিও ফেভারিট অরিও। এটার প্রাইসটা যদি আমরা একটু দেখি, ওয়া, প্রাইসটা কিন্তু অনেক হাই, এক হাজার আটশো আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনো শুনো, আমি বলি, খাওয়ার পর কিন্তু মাথাটা ঘুরে একটা অলসতা লাগে ইফতারের পর। তাহলে আমরা ইফতারের পর কি খাই? হয়তো কফি খাই। কফিটাই ফেভারিট আমাদের, আমাদের ছোট বস নেসলে কফির একটা একটা হচ্ছে নিয়ে নিছে। সো অনেকগুলো কফির একটা অপশন আছে, অনেকগুলো। আচ্ছা, এটার প্রাইসটা কি? এটার প্রাইসটা হচ্ছে গাইজ বারোশো পঞ্চাশ টাকা। এদিকে দেখি হচ্ছে ফ্রোজেন আচ্ছা আইসক্রিম কিনছি হচ্ছে, তারপর হচ্ছে মিল্কশেক কিনছি, খেজুর কিনছি, তারপর এগুলো সব আরাসের খাওয়ার জিনিস।
আইসক্রিম কিনছি,
আম্মা রামাদানের কি কিনলাম? হ্যাঁ, আর এই তুমি বাসে যা শেষ করে ফেলবো এগুলো।
আমার আর
সো যাই হোক, তো অনেক কিছু কিনে ফেলছি। সো গাইস চলো আর কি রামাদান শপিং এর মধ্যে আর কি কেনা যায় আমরা একটু, আমাদের খাবার চলে আসছে গাইস, ইয়াম্মি ইয়াম্মি পিৎজা এদিকে দেখতে পাচ্ছি গাইস। পিৎজাটা দেখে তো খাইতে মন চাইতেছে। আর হচ্ছে আমাদের ছোট বসে আবদার করছে হচ্ছে বার্গার খাবে। সো বার্গারটা তো দেখে অনেক ইয়াম্মি লাগতেছে, খাইতে অনেক ইয়াম্মি লাগবে। অলসো ফ্রেঞ্চ ফ্রাই গুলো কিন্তু অনেক জোস লাগতেছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another vlog. বন্ধুরা নতুন ব্লগে স্বাগতম করছে তোমাদের ভাই রনজাই। তো বন্ধুরা আজকের ব্লগটি হতে যাচ্ছে একটু স্পেশাল ব্লগ, কারণ গাইজ রামাদান মাস চলে আসছে। আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া যে আরেকটি রমজান মাস আমাদের ইবাদত করার জন্য আমাদেরকে তৌফিক দান করেছে। আলহামদুলিল্লাহ। এই মাসের সাথে কিন্তু কোনো মাসেরই তুলনা হয় না। এই মাসের মধ্যে হচ্ছে আমরা যতটাই না ইবাদত করি ততটাই হচ্ছে মজার মজার খাবার। সো গাইজ খাবার যেহেতু আছে, ইফতারের মধ্যে হরেক রকমের খাবারের আইটেম থাকে। তো খাবার যে জায়গায় থাকে রামাদান মাসে, তো খাবারের জন্য শপিংও করতে হবে। মজার মজার খাবারের যে শপিং গুলো সেটাই হচ্ছে তোমাদের ভাই এখন বের হয়ে গেছে। আর আমাদের সাথে আছে খুকু আছে, আমাদের ছোট বস আছে, সিনজো আছে, আর আমাদের বস আমাদের হিরো আরাস আছে। আরাস এখন রাগ করে আছে, চকলেট দিলে তারপর তার রাগ ভাঙবে। হালকা হালকা মুচকে মুচকে হাসি অলরেডি চলে আসছে চকলেটের কথা শুনে আরাস। সো গাইস চলো আর বেশি দেরি না করে আমরা হচ্ছে রামাদান শপিং ব্লগটি স্টার্ট করার আগে তোমাদের ভাই রনজাই ব্লগ চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকো। সো বন্ধুরা চলো তাড়াতাড়ি ঝটপট আমাদের রামাদান শপিং ব্লগটি স্টার্ট কর। গাইজ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, রোজার মাসে রোজার মাসে হচ্ছে যে হচ্ছে তোমাদের রাস্তা যে এত খালি থাকে এই সময়, এই সময় হচ্ছে এতটাই জ্যাম থাকে যে যাওয়া যায় না। আধা ঘন্টা তো প্রায় এই এই রোডটাতেই ক্রস করতে লাগে। এই যে পুলিশ প্লাজা দেখতে পারতেছি গাইজ, পুলিশ প্লাজাতে কিন্তু আমরা হচ্ছে last time shopping Punjabi shopping vlog করছিলাম, এইবারও হচ্ছে করব।
আরো অনেক অনেক মজার পাঞ্জাবি শপিং ব্লগ সামনে করব আমরা। সো গাইস, আমি যেটা বলতেছিলাম যে রাস্তা কিন্তু অনেক ফাঁকা রোজার মাসে, এটাই হচ্ছে একটা শান্তি লাগে। তবে বেশি দিন ফাঁকা থাকবে না, কারণ আর কিছুদিন পর থেকে হচ্ছে মার্কেটিং স্টার্ট হবে, রোজার ঈদের যে শপিং স্টার্ট হবে, তখন হচ্ছে রাস্তা হচ্ছে এই যে আমরা এখন হারফির আরাশের ফেভারিট হারফি দেখতে পারতেছি। তো যখনই শপিং স্টার্ট হবে তখনই হচ্ছে রাস্তাঘাট অনেকটা জ্যাম হয়ে যাবে। তো আগের আগের মতো হচ্ছে গাড়ি জ্যামের মধ্যে বসে থাকতে হবে। সো গাইস, আমরা অলরেডি হচ্ছে চলে আসছি যেদিকে থেকে আমরা হচ্ছে রামাদানের যে শপিং গুলো আমরা হচ্ছে করব, মজার মজার খেজুর, তারপর হচ্ছে জুস, তারপর হচ্ছে আরো অনেক কিছু কিনবো গাইস, তো সাথেই থাকো। সো গাইস, অলরেডি হচ্ছে আমরা এই যে ইউনিমার্ট দেখতে পারতেছি, আমরা আমরা হচ্ছে ইউনিমার্ট থেকে আজকে আহ, আজকে রামাদানের যে শপিংটা আমরা সবাই মিলে করব। সো গাইস, দেখে উপরে যাই, তারপর তোমাদেরকে দেখাই কি কি আমরা শপিং করব। সো গাইস, আমরা অলরেডি চলে আসছি হচ্ছে ইউনিমার্টে। ইউনিমার্টে ইউনিমার্ট তো মোটামুটি খালি আছে। তো শপিং করার জন্য প্রথমে আমরা হচ্ছে বড় একটা ট্রলি নিয়ে নিব। আর ট্রলিটা ভালো করে নাও। সো গাইস, ট্রলি নিয়ে যদি আমরা হচ্ছে আগে যাই, ট্রলি নিয়ে দেখো গাইস, মানে মোটামুটি সবকিছু এদিকে পেয়ে যাবা। So guys, first of all হচ্ছে ফ্রোজেন ফুডের দিকে যদি যাই তাহলে আসলে এইগুলো হচ্ছে বাসায় থাকলে আমরা হচ্ছে মোটামুটি খুকু দেখো তো ফ্রোজেন ফুডগুলো থেকে ভালো, যেমনটা হচ্ছে ফ্রেঞ্চ fry.
French fry,
French fry আমাদের খুব পছন্দ। সো ফ্রেঞ্চ ফ্রাই যদি আমরা হচ্ছে অলসো ফ্রেঞ্চ ফ্রাইটা নিয়ে নিই। তারপর হচ্ছে খুকু আর ওইদিকে কি আছে দেখো তো, মোমো আছে। তো মোমোর প্রাইসটা যদি আমরা একটু দেখি, মোমোর প্রাইসটা, আচ্ছা মোমো হচ্ছে তিনশো সত্তর টাকা গাইস। সো মোমো কি I think ভাজার পর কি ওইরকম হবে নাকি এটাও বুঝতে হবে। আচ্ছা মোমোটাকে আমরা রেখে দিই, মোমোটা অত ভালো লাগতেছে না।
চিকেন
সো চিকেন ফ্রাই নিতে পারি হচ্ছে, চিকেন ফ্রাইয়ের প্রাইসটা কত?
দুশো ষাট, চিকেন পপকর্ন
দুইশো ষাট টাকা গাইস। তো চিকেন চিকেন পপকর্নটা আমরা অলরেডি নিয়ে নিচ্ছি। তারপর গাইস এদিকে হচ্ছে ফ্রোজেন ফুড তো অনেক আছে, কিন্তু সবগুলো তো আর খাওয়া যাবে না,
सही बात है।
সবগুলো খাওয়া যাবে না। তো আমরা এদিকে বারবিকিউ দেখতেছি, বারবিকিউর প্রাইসটা যদি দেখি আমরা হচ্ছে
দুশো
দুইশো পনেরো দুইশো পঁচাত্তর টাকা। সো তারপর হচ্ছে তারপর আর কি আছে ফ্রোজেন ফুড আর কি নেওয়া যায়?
এইটা নিয়ে আসবো। এই যে
Chicken lollipop, chicken lollipop guys, chicken lollipop, chicken ললিপপটা কার ছিল তোমার পছন্দ?
আমাদের সবার favourite,
চিকেন ললিপপ আড়াইশোরও পছন্দ, আচ্ছা ঠিক আছে।
আমার পছন্দ।
সো গাইস চিকেন ললিপপটা দেখে তো খাইতে মন চাইতেছে আমার। চিকেন ললিপপের যে প্রাইসটা আমরা যদি এদিকে দেখি, প্রাইসটা হচ্ছে দুইশো দুইশো পঁচানব্বই টাকা। সো গাইস আমরা অলসো চিকেন ললিপপটা যদি আরাসে রেখে দিল, সো এটা তো আমাদের অলসো ফেভারিট। এটা এটা চিকেন মিটবল, মিটবল মিটবল মিটবলটা তো অনেক ভালো ইফতারের মধ্যে, কিন্তু এই সমস্ত খাবারই ভালো লাগে গাইস। ইফতারের মজাদার খাবার চিকেন মিটবল। এটার দামটা হচ্ছে, প্রাইসটা কত? দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা। সো আর সেটা অলরেডি নিয়ে নিছি। হুম চিকেন স্ট্রিপ, চিকেন স্ট্রিপ না, এটা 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 ভালো লাগবে না। আচ্ছা ঠিক আছে, আমরা এদিক থেকে অলসো অলরেডি আমরা অনেক কিছু নিছি। সো আমরা একটু আমরা একটু আমরা একটু আগে যাই, আগে যাই, এই আগে আসো আর আস। সো এদিকে অলসো ফ্রোজেন ফুড অনেক আছে। তারপর হচ্ছে এদিকে যে সস আছে, কেচাপ আছে, অনেক ধরনের চিলি, তারপর হচ্ছে টমেটো। সো আমরা তো অবশ্যই একটা কেচাপ তো দরকার হয়, কারণ ভাজা পোড়া কিন্তু অনেক ভাজা পোড়া খাওয়া হয় ইফতারের মধ্যে, তো টমেটো কেচাপ ছাড়া তো আর ভাজা পোড়া খাওয়া হবে না। এটার প্রাইসটা কি আছে? প্রাইসটা কি আছে? হুম কত? আচ্ছা ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা, এই যে ছয়শো তিরিশ টাকা গাইস। সো আমরা অলসো আরাস ভালো করে এদিকে রাখো। সো গাইস টমেটো কেচাপও নিয়ে নিলাম। আর তারপর হচ্ছে আমরা যদি এদিকে দেখি, এদিকে অনেক অনেক হচ্ছে বাদাম আছে, বিভিন্ন ধরনের বাদাম আছে, প্রাইসও দেওয়া আছে হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঁচানব্বই টাকা। সো গাইস আসলে আমরা যদি বলি বাইরে বাজারে, লোকাল বাজারে গেলে কিন্তু এগুলো আরও অনেক কমে পাওয়া যায়, কিন্তু এদিকে আসার উদ্দেশ্য হলো এদিকে কিন্তু সবগুলো ফ্রেশ, সবগুলোই ফ্রেশ, যার কারণে আমরা হচ্ছে ইউনিমার্টে চলে আসছি রামাদান শপিং করার জন্য। সো সিনজো এটা কি দেখি? ও ওয়াও, স্টারবাকসের, স্টারবাকসের হচ্ছে এটা কি, এটা কি, এটা কফি? হ্যাঁ আচ্ছা। সো গাইস দেখো, আচ্ছা এটার প্রাইসটা কি? এটা ছয়শো তিরিশ টাকা। ঠিক আছে, এটা আমরা এটা আমরা একটা ট্রাই করি, এটা আমরা একটা ট্রাই করি। সো গাইস এইদিকে হচ্ছে মাখনের সেক্টরে চলে আসলাম, বাটার। তো আমরা অবশ্যই একটা বাটার নি বাটার এদিক থেকে নিয়ে নিব। সো বাটার হচ্ছে এটাই নিয়ে নিয়ে, এটা কত? Two fifty. So guys বাটারটা আসলে রুটি দিয়ে খাওয়া যায়। এদিকে অনেক অনেক বাটারের অনেক ক্যাটাগরি আছে, ঠিক আছে। সো আর এই দিকটা হচ্ছে, এদিকটা হচ্ছে জুসের সেক্টর, জুস অনেক ধরনের জুস, যেমন স্ট্রবেরি একশো একশো আটানব্বই টাকা স্ট্রবেরি মিল্কশেক স্ট্রবেরি। তারপর হচ্ছে এই যে এদিকে অলসো মিল্ক আছে, তারপরে যে হুইপ ক্রিম আছে, হ্যাঁ হুইপ ক্রিম, আচ্ছা হুইপ ক্রিম এটা কি?
ক্রিম একটা নেই, একটা নেই, হ্যাঁ দুইটা নেই, দুইটা আম্মুর লাগে।
Okay six six seventy whip cream নিয়ে নেবো, একটাই একটাই নিয়ে নেবো, আবার পরে আবার লাগলে নিব।
আচ্ছা একটাই নিয়ে নাও।
তারপর হচ্ছে এদিকে এদিকে অলসো বাটার দেখা যাচ্ছে, এদিকে চিজের আইটেম আছে, অনেকগুলো চিজ আছে, লাইক হচ্ছে সব কিছু প্রাইস দেওয়া আছে। সসেজ আছে, সসেজ কিন্তু গাইস সসেজ কিন্তু আমার অনেক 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 পছন্দ সসেজ। সো সসেজের প্রাইসটা কি? সসেজ প্রাইস তিনশো বিশ টাকা। সো সসেজ আর সসেজটা রাখো। সো গাইস আমরা অলরেডি জুসের সেকশনে চলে আসছি। জুস সিন্ধু, তোমার জুস কোনটা পছন্দ একটু দেখি তো। আচ্ছা mango, mango. So guys mango কিন্তু অনেক পছন্দ, কিন্তু আমার কাছে হচ্ছে এটা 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 অলসো ম্যাঙ্গো, এটাও ভালো লাগবে। তারপর হচ্ছে ম্যাঙ্গোর কিন্তু অনেক কালেকশন আছে। সো আমাদের হচ্ছে ম্যাঙ্গো পছন্দ। আর আচ্ছা এটা হচ্ছে গ্রেপ,
তাই এটা নেই,
না এটা না, এটা না, এটা না।
আচ্ছা এটা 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 আচ্ছা, তবে সিনজো আর বলতেছে এটা ভালো লাগবে না। সো খুকু এক কাজ করি, আমরা একটু ম্যাঙ্গোর দিকে যাই, তুমি ম্যাঙ্গোর একটা জুস বের করো।
এই যে
এটা তো এটা তো দেশি ফ্রুটিকা, এটা এটা ভালো হবে না, এটা ভালো হবে না।
তাহলে এটা
Also I think guys, I think এইটা I think এটা প্রাইসটা কি আছে, এটা প্রাইসটা কি আছে?
এটা ভালো,
আচ্ছা তিনশো পঁচিশ টাকা গাইস, তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ।
এটা I think অবশ্যই ভালো হবে, কারণ ইফতারের সময় কিন্তু জুস আর ম্যাঙ্গোর জুস যদি ইফতারের মধ্যে থাকে তাহলে তো ইফতারের মজাটা ডাবল হয়ে যায়। আর এইটা কি স্টারবাক্সের?
স্ন্যাকার, ইস স্টার না, এটা স্ন্যাকার্স।
ও স্ন্যাকার্স, আচ্ছা স্ন্যাকার্সের জুস,
স্ন্যাকার্স এর মজা
বাবা এটা নাও, এটা এটা নাও, এটা নাও, এটা এটা অনেক মজা।
স্ন্যাকার্সের জুস এটা। হ্যাঁ
স্ন্যাকার্স তো অনেক মজা।
আচ্ছা কোনটা কোনটা নিব গাইস?
এটা এটা
এইটা এইটা আচ্ছা wait wait wait, I think এইটা এটা ভাব বেশি মজা হবে।
আচ্ছা তো এটাই নাও।
সো গাইস স্নেকারের স্নেকার্স খাইছি, কিন্তু স্নেকার্সের জুস হয় এটা তো ফার্স্ট টাইম দেখলাম। আমাদের বস আমাদের হিরো আরাসে দেখাইছে, তবে আরাসকে এটা দেওয়া যাবে না, আমরা খাবো। এটা কত? Eight fifty. So guys eight fifty, এটা তো অনেক অনেক ইয়াম্মি হবে। সো গাইস এদিকে আমরা অলসো অলসো অনেক ধরনের ভ্যারাইটিস অনেক জুস দেখতে পারতেছি। সো এটা আম্মু, এটা সিনজো, এটা না তোমার, এটা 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 তোমার, এটা কি ভালো লাগছিল নাকি এটা ভালো লাগছিল?
দুইটা তো সেমই।
দুইটা সেম, তাহলে একটা এইটা নিয়ে নিই, কারণ এটা
আচ্ছা এটা নিয়ে নাও, এটা ফ্রেশ।
এটা নিব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এইটা নিয়ে, তবে এটা তো এটা তো লাইক কেরাসিনের কালারের মতো হয়ে গেছে।
ওটা ভালো, ওটা ভালো।
কেরাসিন সিনজো তো সিনজো মানে কেরোসিন খাবো তুমি সব চেরা।
আচ্ছা বাবা এটা না নিয়ে এই যে এটা নাও,
আরাস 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 বড় এটাকে এটা খাবে।
ওরা বুকের রাশিনের মতন দেখতে।
আচ্ছা ঠিক আছে গাইস, যাক এটা এটা নিয়ে নিচ্ছি, I think এটা মজা হবে, তো এটা অলসো নিয়ে নিলাম।
এটা
জুসের
তারপর এটা কি, এটা এটা কি, এটা বাবল টি, বাবল টি,
বাবল টি, বাবল
এটা কোরিয়ান।
কোরিয়ান।
তুমি এটা রেখে দাও, এটা না।
এটা বাবল। আচ্ছা আচ্ছা তাহলে আচ্ছা তাহলে আমরা ওইটা রেখে এটা নিয়ে নিই গাইস। বাবল টি এটা কিন্তু একটা ইউনিক জিনিস মনে হচ্ছে। আচ্ছা এটা প্রাইসটা কি আছে? প্রাইসটা এইট হান্ড্রেড আছে। এটা কিন্তু অনেক ইউনিক মনে হচ্ছে। অলসো এটা আমরা রেখে দিচ্ছি। সো গাইস এদিকে হচ্ছে জুসের সেক্টরে কিন্তু আমাদের ঘোরাফেরা সবকিছু শেষ। সো আমরা একটু যদি অন্য অন্য দিকে যাই, অন্য অন্য সেকশনে যাই। এদিকে অলসো চাল ডাল, চাল টাল এগুলো এইগুলো আছে নর্মালি মুদি দোকান থেকে কেনা যাবে। তারপর এদিকে হচ্ছে দুধ, এগুলো হচ্ছে এগুলো নর্মালি কেনা যাবে। আর আমরা যদি এখন হচ্ছে গাইস, আমরা এখন হচ্ছে যে মেন মেন হচ্ছে রোজার যে ইফতারের যে মেন হচ্ছে খেজুর, খেজুরের খেজুরের দিকে চলে আসছি। সো খুকু তোমার খেজুর কোনটা, কোন কোন খেজুর পছন্দ বলো বলো? এটা তো আজোয়া। সো গাইস আজোয়া কার না পছন্দ, আজোয়া তো সবারই পছন্দ। সো বাট আমার হচ্ছে অলসো অলসো মারিয়াম, যেটা মারিয়াম ও পছন্দ।
মারিয়াম খেজুর
ওকে মারিয়াম পছন্দ। আচ্ছা ভাই মারিয়াম ভালো, মারিয়ামটা একটু বের করেন তো। সো গাইস মারিয়াম খেজুর দিয়া তো আর ইফতার মজা অন্যরকম। এটা কি এক কেজি?
জি স্যার।
এটা প্রাইস কত? সো গাইস এটার এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো,
আর এটা হাফ কেজি, হ্যাঁ এটা আজোয়াটা হাফ কেজি। এটা এটার প্রাইসটা কি?
এটা আটশো তিরিশ টাকা, নশো নব্বই টাকা, সরি।
আচ্ছা এটা হচ্ছে নশো নব্বই টাকা। আচ্ছা সুকরি খেজুর, সুকরি সুকারি, সুকারিটা নেই।
সুকারি খেজুরটা নেই না।
সুকারি সুকারি খেজুর নেই, আমার সবচেয়ে পছন্দ যেটা ওইটাই নেই। তাহলে আমরা হচ্ছে মারিয়ামটাই, মারিয়ামটা আই আম্মু মারিয়াম আর ইয়ার মধ্যে কোনটা নিব বলো? মারিয়ামটা নিব। হুম আচ্ছা ভাই হাফ কেজি হচ্ছে মারিয়াম, হাফ কেজি মারিয়াম আর হাফ কেজি হচ্ছে আপনার, আচ্ছা মারিয়াম আর হচ্ছে অন্যটা নেই, অন্য অন্য ভাই কি আছে দেখেন তো।
মরিয়ম আছে, মাবরুম আছে, ব্যাককালমি সাফাই আছে, মিরজুল আছে।
আচ্ছা আচ্ছা
এই যেটা মিরজুল
মেজুর, এটা এটা কোন জায়গার? এটা ইজিপ্টের।
ইজিপ্টের।
গাইস ইজিপ্টের খেজুর মেজুর কি হাফ কেজি?
হ্যাঁ,
হাফ কেজি হচ্ছে বারোশো টাকা ইজিপ্টের খেজুর। আর এটা কোন জায়গার?
এটা হলো দুবাই, সৌদি খেজুর।
দুবাই, হ্যাঁ সৌদি।
হ্যাঁ,
এটা প্রাইসটা কি হাফ কেজি?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা আপনি কোনটা প্রেফার করতেছেন? এটা এটা ভালো হবে না এটা ভালো হবে?
মিরজুল ভালো।
হ্যাঁ এটা ভালো হবে। সো গাইস তাহলে এইটাই হচ্ছে নিয়ে নিচ্ছি আমরা হাফ কেজি। তাই আমাদের ট্রলিটা কোথায়? ট্রলিটা এটা অলসো হাফ কেজিতে, যেহেতু ইজিপ্টের খেজুর তাহলে তো মজা হওয়ারই কথা। আরেকটা হচ্ছে, আচ্ছা আরেকটা কি মারিয়াম নিব নাকি আজও তো অলসো আমরা খাইতে থাকি। আর সুকারি তো আমার পছন্দ, তোমরা জানো, সুকারিটা নাই। তাহলে সুকারিটা কি একদমই নেই, খোলাও নাই?
না না না, এটা হলো জাহাজি খেজুর।
এটা এটা কি খেজুর? জাহাজি খেজুর।
সো হ্যাঁ মজা না, তাহলে আমরা হচ্ছে ওইটা তো তাহলে একটু ডিফারেন্ট নেই I think. আচ্ছা ভাই, এটা ছাড়া অন্য ডিফারেন্ট কিছু আছে? অন্য ডিফারেন্ট?
তাহলে এই যে লুজটা নিতে পারবেন, খোলাটা।
আচ্ছা লুজ, লুজের দিকে গেলাম না, এটা তো আজও, হ্যাঁ আজও নিয়ে নিব।
হ্যাঁ, এটাই নিয়ে আমার এখন কি
আচ্ছা আজোয়া না নিয়ে আমরা মারিয়ামটাই নিয়ে নিই। মারিয়াম কোনটা, মারিয়ামের মধ্যে বেস্ট কোনটা আছে দেখেন।
এটা
হাফ কেজি, হাফ কেজি দিয়ে দেন, half K G. So guys Mariam half K G best খেজুর, ভাইয়া বলতেছে বেস্ট খেজুর এটা। এটা কত প্রাইস হচ্ছে? আটশো তিরিশ টাকা। সো আরাস তোমার জন্য মারিয়াম খেজুর অলসো নিয়ে নিলাম। সো গাইজ আমাদের খেজুর কেনাও শেষ, এখন এখন দেখি সামনের দিকে যাই, ওই পাশে যাই। চলো আরাস, আরাস মার্সিডিজটা নিয়ে এই পাশে চলে আসো। সো গাইজ অলরেডি আমরা হচ্ছে খেজুর কিনলাম। আচ্ছা আমরা আমরা কি কি কিনছি বলো? আমরা খেজুর কিনছি, কি কি কিনছি?
ফ্রোজেন
আচ্ছা আমরা যদি এদিকে দেখি হচ্ছে ফ্রোজেন, আচ্ছা আইসক্রিম কিনছি হচ্ছে, তারপর হচ্ছে মিল্কশেক কিনছি, খেজুর কিনছি, তারপর এগুলো সব আরাসের খাওয়ার জিনিস।
আইসক্রিম কিনছি, কোল্ড ড্রিঙ্কস কিনছি,
আম্মা রামাদানের কি কিনলাম? হ্যাঁ আর এই তুমি বাসে যাই শেষ করে ফেলবো এগুলো।
আমার আর আর
সো যাই হোক, তো অনেক কিছু কিনে ফেলছি। সো গাইস চলো আর কি রামাদান শপিং এর মধ্যে আর কি কেনা যায় আমরা একটু দেখি। এগুলো কি? আচ্ছা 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 শুনো শুনো আমি বলি, খাওয়ার পর কিন্তু মাথা টাথা ঘুরে একটা অলসতা লাগে ইফতারের পর। তাহলে আমরা ইফতারের পর কি খাই? হয়তো কফি খাই। কফিটাই ফেভারিট আমাদের, আমাদের ছোট বস নেসলে কফির একটা নিয়ে নিছে। সো অনেকগুলো কফির একটা অপশন আছে অনেকগুলো। আচ্ছা এটার প্রাইসটা কি? এটার প্রাইসটা হচ্ছে গাইস বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
O M
তারপর হচ্ছে এই যে নেসলে গোল্ডের প্রাইসটা হচ্ছে ষোলোশো টাকা। তারপর হচ্ছে আমরা যদি দেখি, আমরা যদি হচ্ছে আরও যদি চোদ্দোশো দশ টাকা আছে নোবেল কফি। সো গাইস এইটাই হচ্ছে I think better হবে, এটার এটাই বেটার হবে। এটা নিলাম বারোশো পঞ্চাশ টাকা। আর অলসো কিন্তু অনেকে আছে খুব, অনেকে টি খাইতে পছন্দ করে। আচ্ছা আরাস, আরাস তুমি কি টি খাইতে বেশি ভাল লাগে না কফি খাইতে ভাল লাগে?
Obviously coffee.
Coffee. আচ্ছা ঠিক আছে, জীবনে কিন্তু আমরা কফি আরাসকে খাইতে দেখি। আমরা অলরেডি ফলের সেকশনে চলে আসছি। অনেক অনেক মজাদার মজাদার ফল আমাদের সামনে দেখতেছি। আচ্ছা খুকু সিনজো, তোমাদের ফেভারিট ফল কি বলো?
তবে
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা কি? ও গ্রেপস, ওয়াও গ্রেপসটা তো দেখি কিন্তু এখন খাইতে মন চাইতেছে খুকুর, ঠিক আছে। তো ভাই এটা প্রাইসটা কি দেখেন তো, এটা প্রাইসটা কি? সো গাইজ এটা চেক করতে দিয়েছি প্রাইস কত। আর হচ্ছে আমরা আর আরাসে অলসো আরাস, এটা এটা কি তুমি খাবা স্ট্রবেরি?
খাবেন এটা না, এটা
আচ্ছা নাও আরাস
ছয়শো তেষট্টি টাকা
ছয়শো তেষট্টি। আচ্ছা ঠিক আছে ভাই, এটা একটা দিয়ে দেন। সো আমরা গ্রেপটা নিয়ে নিলাম। অলসো ভাই স্ট্রবেরিটা একটু দেখেন কত পড়তেছে।
স্যার, এটা প্রাইস দেওয়া নিচে
আচ্ছা, এই স্ট্রবেরি প্রাইসটা দেওয়া আছে তিনশো একত্রিশ টাকা, তিনশো একত্রিশ টাকা। এটা কি ফ্রেশ নাকি? এটা একটু কালো কালো দেখা যাচ্ছে লোকালটা।
স্যার, এটা লোকালটা স্যার,
তাহলে ভালো আর কি আছে?
ইম্পোর্টারটা স্যার শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। হ্যাঁ? আচ্ছা, এইদিকে কিন্তু অলসো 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 খেজুরের খেজুরের ভ্যারাইটিস এদিকেও আছে অলরেডি। আমরা খেজুর, আচ্ছা ঠিক আছে, এটা এটা নিয়ে নিলাম। আর হচ্ছে ড্রাগন ফল আছে, আমরা থাইল্যান্ডে কিন্তু ড্রাগন ফল আমরা খাই দেখি। আর আজ তোমার ড্রাগন ফল এদিকেও আছে।
My favorite fruit.
তোমার ফেভারেট? হুম, ওয়াটারমেলন কোথায়? ওয়াটারমেলন দেখতেছি কিন্তু নিব না। ওয়াটারমেলন এইগুলো নর্মালি এলাকাতেই পাওয়া যায়। তাহলে আমরা যদি হচ্ছে আর কুকু আর কি নেওয়া যায় বলো?
আর কিছু তো নেই।
আঙ্গুর আর কিছু তো নেই। এইগুলো আসলে এইগুলো নর্মালি থাকে সবসময়, সবসময় বাসায় থাকে। হ্যাঁ,
স্যার ফুজি অ্যাপেলটা কি দিয়ে দিব?
সবসময় বাসায় থাকে। তাহলে আচ্ছা আচ্ছা অ্যাপেল নিয়ে নি। অ্যাপেল হচ্ছে যেহেতু গ্রিন অ্যাপেল আমাদের আচ্ছা গ্রিনটা নিবো নাকি? আচ্ছা নিয়ে নিই, সমস্যা নেই, অ্যাপেল তো খাইতে থাকি আমরা। গ্রিনটা নিবো নাকি রেডটা নিবো?
গ্রিনটা না।
আচ্ছা গ্রিন অ্যাপেল অলসো একটা নিয়ে নিচ্ছি ভাই, গ্রিন অ্যাপেলটা দিয়ে দেন। আর এইগুলো সব কিছুই হচ্ছে, এগুলো সব কিছু হচ্ছে নর্মালি বাসায় থাকে, খাইতে থাকি। তা এটা হচ্ছে সাপ সাপাটা, এটা কিন্তু এটা কিন্তু হচ্ছে সবসময় দেখা যায় না। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কি একটু বলেন তো? আমরা হচ্ছে সাপাটা, এটা এটা অনেকেই হয়তো বা পছন্দ, যেমন আমার অনেক পছন্দ, এটা আমার অনেক পছন্দ। এটা প্রাইসটা কি আছে দেখি।
স্যার এটা আসবে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা কি এক কেজি?
না না স্যার, এটা আসছে আপনার আটশো পঁচাত্তর গ্রাম, আপনার কেজি স্যার দুশো আঠারো টাকা করে,
এটা কত? আচ্ছা আটশো পঁচাত্তর গ্রাম, কত? একশো একশো কত?
পঁয়ষট্টি স্যার।
কি এটা?
আচ্ছা একশো পঁয়ষট্টি টাকা।
কিউই।
আচ্ছা যাই হোক, এটা এটা মোটামুটি আপনার প্রাইসটা জানলাম। আর এদিকে অনেক অনেক ধরনের ফল আছে, আমরা এগুলো পিক করতেছি না। এদিকে অলসো এই যে আদা রসুন টসুন সবই আছে, এগুলো আমরা হচ্ছে এখন নিব না। এই <clears throat> আনারস, পাহাড়ি, আচ্ছা পাহাড়ি প্রোডাক্ট, পাহাড়ি প্রোডাক্ট ভাই, পাহাড়ি প্রোডাক্ট একদিন খাওয়া তুলে আপনি সবসময় তো লোকাল প্রোডাক্টই খাই আমরা। সো গাইজ এদিকে অলরেডি হচ্ছে এই পাতা টাতা ধইনা পাতা এই সেইগুলো আছে। সো সবজি টবজি এদিকে তেলের সেকশনে চলে আসে। এই বিএমডাব্লিউটা কই আমার, আসো। তো দেখা গেল এদিকে অলসো এদিকে অলসো তেলের সেকশন চলে আসি, কিন্তু তোমাদের ভাই তো লোকাল তেল খায় না, তোমাদের ভাই হচ্ছে খাবে হচ্ছে এক্সট্রা ভার্জিন। এক্সট্রা ভার্জিন তেল কোথায়? আচ্ছা ডিমের সেকশন চলে আসতে হবে। ডিম টিম তো এখন নিয়ে লাভ নেই খুকু, ডিম তো ভেঙে যাবে। এদিকে অলসো মাছের সেকশন চলে আসে, কিন্তু মাছ আমরা এখন নিব না, আমরা হচ্ছে তেলের দিকে যাই। এই যে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, আমরা হচ্ছে একটা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল একটা, কোনটা এটা? ওকে গাইজ না, এটা ভালো, আমাদের ছোট বস বলছে এটা ভালো, তার মানে এটা নিব, এটা নিব, এটা নিয়ে নিছি। সো গাইস এক্সট্রা আবার যেন অলিভ অয়েল আর সেটা তোমার মা প্রতিদিন মা চুলে দিবা, হ্যাঁ চুলে
আরে দাও।
এটা চুলে দেয় না ওকে, এটা খাওয়ার, এটা খাওয়ার খাওয়ার।
হ্যাঁ কি খাও?
সো গাইজ অলরেডি আমরা কিন্তু অনেক কিছু ভার ভারকে শপিং করে ফেলছি। তো আই তোমাদেরকে আর কিছু সব গার্লিক মেয়োনিজ, হ্যাঁ না এইগুলা, আচ্ছা এইগুলো ভালো লাগবে না, এগুলো ভালো লাগবে, আমরা ক্যাচআপ দিয়েছি, ক্যাচআপ নিয়ে খাবো।
গার্লিক মেয়োনিজ, এটা যে হারফির মেয়োনিজ।
আচ্ছা অলসো সো গাইজ আমরা অলরেডি শপিং করা আমাদের শেষ। এগুলো হচ্ছে আমরা এখন, এখন এগুলো হচ্ছে আমরা এখন বিল করি, বিল করার পরে হচ্ছে আমরা আমরা কোথায় যাব, বিল করার পরে আমরা এখন খাওয়া দাওয়া করতে যাব।
ভাই বাবা কত খাইতে যাবো।
চলো।
ইয়ে
সো গাইজ অলরেডি আমরা হচ্ছে ইউনিভার্স থেকে শপিং, রামাদান শপিং শেষ করে আমরা চলে আসলাম হচ্ছে উপরে শেফ টেবিলের একটা ফুড কোর্ট আছে। তো ফুড কোর্টটা কিন্তু দেখতে অনেক ওয়াও। সো এই যে বাইরে হচ্ছে সিটিং ব্যবস্থা আছে অনেক। বাইরে যদি তোমাদেরকে গাইজ আমি যদি বাইরের বাইরের পোর্শনটা যদি দেখাই, সো বাইরে হচ্ছে ওপেন এয়ার বসার কত সুন্দর একটা জায়গা, উপরে লাইটিং করা আছে। সো এইদিকে বসে আর কি অনেক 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 সুন্দর মোমেন্ট কাটানো যাবে। এই যে গাছ দিয়ে একটু গার্ডেন টাইপ করে রাখছে। সো এদিকে হচ্ছে হচ্ছে ফ্রেন্ডরা এসে, তারপর হচ্ছে ফ্যামিলি নিয়ে এসে হচ্ছে ভালো সময় কাটানো যাবে। ভালো হচ্ছে যে অলসো হচ্ছে এই যে আর আসছে হচ্ছে আমাদের আমাদের বস হিরো, ছোট বস কুকু, সবাই বসে আছে, সবাই হচ্ছে বার্গার আর পিৎজা অর্ডার করছে। সো তো চিন্তা করলাম যে গাইস তোমাদেরকে হচ্ছে শেফ টেবিলের যে হচ্ছে বসার যে এরিয়াটা এটা একটু দেখাই। দেখো কত সুন্দর জায়গা, কত জোশ জায়গা। সো এদিকে হচ্ছে উপরে যে লাইটিংটা, আসলে লাইটিংটা দেখে আমার হচ্ছে যে অনেক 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 কিউট একটা লাইটিং করে রাখছে এদিকে। এদিকে হচ্ছে অলরেডি উপর থেকে একটা জোস একটা ভিউ দেখা যায়, জোস এই যে গুলশানের ভিউ দেখা যায়, সুন্দর সুন্দর বিল্ডিং, বড় বড় বিল্ডিং, ও নিচে আছে অ্যাপেক্স, অ্যাপেক্সের শোরুম দেখা যাচ্ছে। So guys look at the view, O M G. So guys check করো গাইস কত সুন্দর। সো আমরা হচ্ছে পিৎজা বার্গার এগুলো সবকিছু অর্ডার করছি। এদিকে অলসো বারবিকিউ আছে, বারবিকিউ হচ্ছে এনজয় করা যাবে। বারবিকিউ প্লাটারগুলোও আমরা যদি দেখি, যে naan barbecue four ninety five, chicken chips, chicken tikka four eighty five. তো অলসো রিজনেবল রিজনেবল প্রাইসের মধ্যে আছে হচ্ছে। সো আমরা এদিক, আচ্ছা এদিক দিয়ে হচ্ছে বন্ধ হয়ে গেছে অলরেডি গাইস, এদিক দিয়ে বন্ধ হয়ে গেছে, আমরা আবার হচ্ছে ওই দিক দিয়েই চলে যাব। সো গাইস তো পুরো জায়গাটা যদি এক নজর তোমাদেরকে আবার দেখাই, ওয়াও আসলে এদিকে আড্ডা মেরে অনেক ভালো লাগবে, অনেক এনজয় করা যাবে। সো গাইস ফাইনালি ফাইনালি আমাদের খাবার চলে আসছে গাইস।
ইয়াম্মি ইয়াম্মি পিৎজা এদিকে দেখতে পাচ্ছি গাইস, পিৎজাটা দেখে তো খাইতে মন চাইতেছে। আর হচ্ছে আমাদের ছোট ছোট বসে আবদার করছে হচ্ছে বার্গার খাবে। সো বার্গারটা তো দেখে অনেক ইয়াম্মি লাগতেছে, খাইতে অনেক ইয়াম্মি লাগবে। অলসো ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু অনেক জোস লাগতেছে। আর আমি হচ্ছে নিয়ে নিয়েছি গাইস, যেহেতু যেহেতু তোমাদের ভাই অনেক মোটা হয়ে গেছে, তো চিন্তা করলাম যে আজকে থেকে ভেজিটেবল খাবো, no pizza and no burger. একটু অল্প একটু একটু তো খাওয়া যায়, সমস্যা নেই, বাট ভেজিটেবলের মধ্যে আমি আমি হচ্ছে সব কিছুই হচ্ছে এই যে দেখো সব কিছু হচ্ছে সসেস, তারপরে হচ্ছে সব কিছু ভেজিটেবল আইটেম, কর্ন, এই সে, তো এইরকম হচ্ছে তোমার হচ্ছে এইগুলো নিয়ে নিছি। কোনো চিকেন না, কোনো বিফ না। আর হচ্ছে বার্গার খাবে, ভেজিটেবল খাবে, ও সরি ভেজিটেবল তো পাপা খাবে, বার্গার খাবে অ্যান্ড অলসো পিৎজা খাবে, আর আসে ফেভারিট। সো গাইজ আমরা হচ্ছে আগে হচ্ছে ফ্রাইসটা যদি একটু দেখি, এই তোমরা স্টার্ট করো, খুব স্টার্ট করো ফ্রাইসটা। গাইজ ফ্রাইজের কিন্তু হুম ফ্রাইসটা অনেক, আসলে এই প্রথমবার হচ্ছে বার্গারটা আমি বার্গার হচ্ছে ফ্রাইসটা ট্রাই করছি। এখন আমি পিৎজাটা যদি ইয়াম্মি ইয়াম্মি পিৎজাটা আমি একটু ট্রাই করি। পিৎজার কিন্তু একদম ঠিক, বেশি মোটা না। সো হুম
আচ্ছা, আমি আমি খাইয়া দেই।
সো গাইস পিৎজাটা কিন্তু অনেক মজা। আর আমাদের ছোট বস এখন বলবে বার্গারটা কেমন। ছোট বস বার্গারটা বলো কেমন, তাড়াতাড়ি। কিন্তু খাইতে একটু সময় লাগে, বাট পিৎজাটা কিন্তু জোস। আর এদিকে হচ্ছে এদিকে হচ্ছে আমরা যদি দেখি যে ব্রোকলি, সো গাইস ব্রোকলি কথা আর কি বলবো, তো ফ্রাইড করা হুম ইয়াম্মি। আর এদিকে অলসো তোমাদের ভাইয়ের চিকেন সসেস, যেটা আমি সবসময় মজা করে খাই, ইয়াম্মি। ছোট বস বার্গারটা কেমন? জোস, মজা। আর আরাস কেমন? সো গাইজ আরাসের টি শার্টটা দেখো, মনে মনে হচ্ছে যে ও একটু ডিস্কোর মধ্যে ডান্স করতে যাবে আরাস, হ্যাঁ। সো গাইজ আমরা খাওয়া দাওয়া শেষ করি। মজার মজার খাবার সামনে থাকলে তো আর বসে থাকা যায় না। খুব অলরেডি অলরেডি ধাম ধাম পাম পাম খাইতেছে। আর আমাদের ছোট বসের তো মুখ ভর্তি, পুরোটা বার্গার এক একবারে মুখে দেয় না আম্মু। আর আরাসে আরাসে তো চপর চপর করে খাইতেছে। সো গাইজ আমিও খাওয়া দাওয়া শেষ করি, তারপর তোমাদের সাথে কথা বলি। সো গাইজ ফাইনালি আমাদের রামাদান শপিং ব্লগ আমরা শেষ করে চলে আসলাম গাড়িতে। আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাবো আমাদের বাসায়। আর আমাদের বস, আমাদের হিরো আরাস অনেক এনজয় করছে, অলসো খুকু অনেক এনজয় করছে, অলসো আমাদের ছোট বস অনেক এনজয় করছে। আর খাবারগুলো কিন্তু ইয়াম্মি ইয়াম্মি ছিল। সো গাইজ, I hope আমাদের এই রামাদান শপিং ব্লগটি যদি তোমাদের কাছে ভালো লেগে যায়, তাহলে তোমাদের ভাই ভাই রনজাই ব্লগ চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। সো বন্ধুরা, নতুন আরেকটি রামাদান স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবে তোমাদের ভাই রনজাই। তো বন্ধুরা, আজকের জন্য তোমাদের ভাইকে তোমরা দিয়ে দাও বিদায়।